দেখো এই ভয়েস রেকর্ডারটাতে তোমরা high quality ভয়েস রেকর্ড করতে পারবে। আর যদি আমি বলি এই অ্যাপ্লিকেশনটার পার্টিকুলার ইনস্টলেশন আছে প্লে স্টোরের উপর থেকে, তোমরা দেখতেই পাচ্ছ 100 মিলিয়ন। এটা কিন্তু কি কি কাজ করবে সেটা আমি এই ছোট্ট ভিডিওয় দেখাবো, সেজন্য আমি তোমাদের বলবো ভিডিওটা অবশ্যই দেখতে। 4.5 স্টার রেটিং আছে, যেখানে 1 মিলিয়নের থেকেও বেশি লোক রিভিউ করেছে। প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওতেও আমি বেকার বেকার ভাট গেজাবো না, আমি তোমাদের যেটা কাজের কথা সেটাই বলার চেষ্টা করব। তো সবার প্রথম আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। যখনই গাইস অ্যাপ্লিকেশন ওপেন করবো, এখানে আমাদের সামনে একটা এরকম পপ আপ আসবে, যেখানে আমাদের বলা হবে যে তুমি যদি মাইকের পারমিশন না দাও তাহলে আমি তো রেকর্ড করতে পারছি না। এখানে মাইক্রোফোনের পারমিশন দিতে হবে। তারপরে বলবে যে নোটিফিকেশান আমি পাঠাতে চাই তোমাদের সামনে, তুমি যদি চাও পারমিশন দেবে, এটা তোমাদের ইচ্ছা, তোমরা চাইলে দিতে পারো নাও পারো, অ্যালাউ অথবা নন অ্যালাউ। এবার দেখো গাইস এখানে নিচের দিকে তোমরা দেখতে পাবে ইজিলি অনেক কিছু, যেখানে একটা গ্রাফ মতো আসছে। এই গ্রাফটা ম্যাটার করে, এটা আমি তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমি যখন চুপ করে আছি তখন দেখো এখানে কিন্তু কোনো গ্রাফ উঠছে না, যখনই আমার কথা অর্থাৎ আমি যেভাবে কথা বলছি সেই হিসাবে এখানে কিন্তু গ্রাফ তৈরি হচ্ছে। এটা তোমরা বুঝতে পারবে আরো ভালো করে যদি তোমরা প্রফেশনালি রেকর্ড করতে চাও। রেকর্ড আমরা করব, তার আগে একটা ছোট্ট বিষয়, আমি সেটিংসে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে তোমাদের কিছু কিছু অপশান আমি বুঝিয়ে দিই। স্ট্যাটাস বারের মানেটা হচ্ছে এটাকে যদি তোমরা অন করে রাখো তাহলে উপরে তোমরা যখন দেখবে এখানে দেখো যে এই যে ভয়েস রেকর্ডার, এটা এরকম স্ট্যাটাস বারে তোমাদের দেখাবে। এটা অফ করলে আর কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে। তারপরে অডিও সোর্স, এটা কিন্তু অনেক বেশি ম্যাটার করে। অনেকে কি করে যে ইউটিউব বা নানান তাল ভিডিও করার জন্য, ফেসবুকের ভিডিও করার জন্য মাইক্রোফোন কেনে, এক্সটার্নাল মাইক্রোফোন কেনে। সেক্ষেত্রে এখান থেকে তারা মাইকটাকে চেঞ্জ করে নিতে পারবে। এখান থেকে ক্যামেরা মাইক্রোফোন করে, অর্থাৎ ভিডিও রেকর্ড করার সময় অটোমেটিক্যালি এই অ্যাপ্লিকেশনের ভেতরেও তোমরা কাজ করতে পারবে, এরকম ফিচার আছে। তারপরে কথা বলা হোক এখানে রেকর্ডিং ফরম্যাটের ব্যাপারে, এটা অনেক বেশি ম্যাটার করে। দেখো আমি তোমাদের সবসময় সাজেস্ট করি তোমরা যদি চাও MP3 record, এটা গুড কোয়ালিটি, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর আদারওয়াইজ M4A ঠিক আছে, গুড কোয়ালিটি, কিন্তু গাইস এই যে WAV এটা বেস্ট কোয়ালিটি, তো এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি পার্সোনালি এটা সবসময় রেকমেন্ড করি তোমাদের। তারপরে নিচের দিকে আসি, এটা হচ্ছে স্যাম্পল রেট। স্যাম্পল রেট সবসময় তোমরা এখানে 32 অথবা 16 এর উপর নিচ করবে না, সেক্ষেত্রে তোমাদের রেকর্ডিং একটু এদিক ওদিক হতে পারে। আস্ক ফর ফাইল নেম, এটার মানে হচ্ছে দেখো গাইস একটা জিনিস আমি তোমাদের বলি, এটার মানে হচ্ছে এই যে যখনই তোমরা একটা রেকর্ড করবে সেটাকে যখনই বন্ধ করবে তখন তোমার কাছে ফাইল নেম যাবে, অর্থাৎ তুমি এই রেকর্ডিং ফাইলটার কি নাম রাখতে চাও। আর রেকর্ড স্টেরো, এটা কিন্তু করতে ভুলবে না, এটা করলে তোমাদের রেকর্ডিংটা আরও হাই কোয়ালিটি হবে, ঠিক আছে। পরে তোমরা এডিট করে নিতে পারো। আমি এই চ্যানেলের উপর তোমাদের জন্য নানান এডিটর দেখিয়ে থাকি আর তোমাদের সত্যি হেল্প হবে। তারপরে আমরা রেকর্ডিংয়ে চলে আসবো। এখানে আমরা যখনই ট্যাপ করব তোমরা দেখতে পাচ্ছ আমার রেকর্ডিং কিন্তু এখানে শুরু হয়ে গেছে, আর ইজিলি এইভাবেই এর মধ্যে এটা কাজ করে। তো এটুকুই আমি বলতে চাইছিলাম যে রেকর্ডিং যখন হবে নিচের দিকে কিন্তু লাল আসবে। আমি এটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করার পরে আমার এখানে দেখো রেকর্ডিংটা চলে এসছে। আমি এটাকে একটা বি দিয়ে দিলাম, এখানে বাংলা এরকম কিছু করার চেষ্টা করলাম, রিনেম করে নিলাম। তো এবার আমি যদি এটাকে প্লে করি তোমরা বুঝতে পারবে অ্যাকচুয়ালি এটা কিভাবে কাজ করছে।
তোমরা দেখতে পাচ্ছ আমার রেকর্ডিং কিন্তু এখানে শুরু হয়ে গেছে। আর ইজিলি
এই ভয়েসগুলো, এই ভার্সনগুলো খুবই সুন্দর, তোমাদের কাজে লাগবে। আর এই যে তোমরা এডিট করো, নানান ভয়েস দাও, সেক্ষেত্রে এরকম অ্যাপ্লিকেশন তোমাদের সত্যিই কাজে আসবে। তো অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। বাকি আমি একটা কথাই বলবো, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি তোমাদের জাস্ট সাজেস্ট করলাম। আর তোমরা জানো এটা কিন্তু নতুন চ্যানেল, তোমাদের অজস্র ভালোবাসার কারণে আজকে ছোট ছোট করে চ্যানেলটা এগোচ্ছে। আমি চাই তোমরা আরও সাপোর্ট করো, তাতে ফিউচারে তোমাদের ভালো ভালো কিছু জিনিস আমি প্রোভাইড করতে পারি।